চুলা লাগবে না, এই যে গ্যাসের চুলায়ও কিন্তু খুব সুন্দর করে চিতই পিঠা আপনারা বানিয়ে খেতে পারবেন। দেখেন, আমি গ্যাসের চুলায় কত সুন্দর করে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। একটা সময় সবাই মনে করতাম মাটির চুলা ছাড়া আসলে চিতই পিঠা হয় না। গ্যাসের চুলায়ও অনেক সুন্দর চিতই পিঠা হয়, একটু টেকনিক করে বানাতে পারলে। দেখেন, হাই হিটে সবসময় চিতই পিঠা বানাতে হয়। দেখেন, আমি কত সুন্দর করে চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। গরুর পায়া দিয়ে আজকে খাওয়া হবে। সাত সকালে এরকম গরম গরম চিতই পিঠা হলে আর কি লাগে বলেন তো দেখি। দেখেন কি সুন্দর করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন খাওয়া হবে এগুলো গরুর নিহারি দিয়ে। স্কুলের জন্য রেডি, চলে যাবো এখন। আল্লাহ হাফেজ মা, ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। পিঠা দিয়ে খেয়ে দেখি, পায়ার ঝোল দিয়ে। এই যে, আসেন সবাই একসাথে। বিসমিল্লাহ। এত মজা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক মজা। একদম সফট পিঠা, চিতই পিঠা, সাথে হচ্ছে নিহারি। আর কি লাগে বলেন তো? শুকনা মাংস দিয়ে খেতেও মজা কিন্তু। এখন আমি আস্তে আস্তে ঘর বাড়ি গুছাই নিই। কালকে চেয়ারের কাভার, সোফার কাভার সব ধুয়েছি, আজকে সব লাগাই ফেলবো। আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সবগুলো কাভার লাগাই নিলাম, সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার। এই যে এদিকে এই যে আমার মেয়ে ওর জুতাগুলো ক্লিন করতেছে। দেখেন, পতেঙ্গা গিয়ে একদম নতুন জুতাগুলো নষ্ট হয়ে গেল, তার ময়লা হয়ে গেছে আর কি। এই যে দেখেন, সব জুতা, আলমারি ভর্তি জুতা, কয়টা স্যান্ডেলের স্ট্যান্ড আছে। ওই যে ওই কর্নারে একটা ভর্তি জুতা স্যান্ডেল, এখানে কর্নারে আরো একটা জুতার স্ট্যান্ড, আরো আছে অনেকগুলা। পর্ব শেষ, এখন হচ্ছে দুপুরের পর্ব শুরু। এই যে মাছ নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। এখানে আমি মশলা কষাবো। এখানে ভাত চুলায় বসাই দিচ্ছি, এটাও হচ্ছে। আর এখানে এই যে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করছি আলু দিয়ে। এই যে এদিকে দুধ জাল করে রাখছি, এগুলো হচ্ছে রাতের কাজ, দুধ সবাই খাওয়া হয়। আর এখানে তো অনেক আরো কিছু রান্না বান্না করা আছে আগের। এই হচ্ছে এখনের কাজ। ভাতের মার গাললে আমার কাছে মনে হয় ভাতটা ঝরঝরা হয়, সুন্দর হয়। সবসময় আমি ভাতের মার গিলে ফেলি এইভাবে।
এই যে ভাতের মার গালা হচ্ছে, ভাত একদম ঝরঝরা সুন্দর হয় মার গাললে। তারপর আবার গরম পানি দিয়ে দিব। বসাই দিছি, এটাও রান্না হচ্ছে। এখন আমি ভাতের মার গেলে তারপর হচ্ছে এখন আবার গরম পানি দিচ্ছি। মার গেলে ভাতটা কিন্তু ঝরঝরা হয়, সুন্দর হয়, আমার কাছে ভালো লাগে। আর ভাতটা কিন্তু সহজে নষ্টও হয় না, এটা আপনারাও করতে পারেন। সব কাজ শেষ, এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। মাংস দুইটাই রান্না করে রাখি যাতে আর রাতে রান্না করতে না হয়।